সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
ইরান একটা, আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের একটা খুবই গুরুত্বপূর্ণ দেশ এবং এই দেশ খুবই সমৃদ্ধশালী। আমি ইরান থেকেছি এবং দেখেছি যে মরুভূমি কি, মরুভূমির প্রকৃতি কেমন, মরুভূমির মানুষ কেমন এবং সেখানকার আচার আচরণ সম্পর্কে আমি লিখেছি। তাদের সাথে বন্ধুত্ব হয়েছে, তাদের কথা লিখেছি। বিশেষ করে আপনারা জানেন যে পার্সিয়ান সাহিত্য মধ্যযুগ থেকে পৃথিবী বিখ্যাত। বিভিন্ন নাম যেমন শেখ সাদি, ওমর খৈয়াম, ফেরদৌসি, এদের সম্পর্কে আমি কিছু পড়াশোনা করেছি। তাদের মাজারে গেছি, মিউজিয়ামে গেছি। আমি মাশাদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইট অ্যানসেস্টার ইমাম রেজা রাদিয়াল্লাহু আনহুর মাজারে গেছি। এত প্রসিদ্ধ একটা দেশ, এত ঐতিহ্যময় যে লিখে শেষ করা যায় না। আমি ইরানি মেয়েদের সম্পর্কেও লিখেছি, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের পাওয়া না পাওয়া এই সম্পর্কে আমি আলোচনা করেছি। আশা করি আপনারা এই বইটি পড়বেন এবং এই বইটা পড়ে খুবই অল্প মূল্যে ইরানের মতো একটা দেশ ঘুরে আসতে পারবেন, এটাই আমার প্রার্থনা এবং কামনা। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
লেখক দূর দ্বীপবাসিনী বই লিখেছেন, একটি ভ্রমণ কাহিনী ডক্টর খুরশীদ নাহার। বা মূলত অধ্যাপনা অধ্যাপক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। বা।
আমি doctor Khurshid Nahar, professor, department of botany, Jagannath University.
এই বইটি শুভ উন্মোচন ঘোষণা করছি আমি। এবং এই বইটি পাওয়া যাচ্ছে একশো উনপঞ্চাশ নং স্বরলিপি প্রকাশনী স্টলে।
এখন আমি রিটায়ার করেছি। আমি এই বইটা লিখেছি। এই বইটার নাম বইটার নাম দূরদীপবাসিনী।
চমৎকার বইটি, উনিশ বছর এবং
এই নামটা কেন দিয়েছি?
চমৎকার মুদ্রণ, একশো উনপঞ্চাশ নং স্বরলিপি স্টলে।
আমি আসলে এটা একটা ভ্রমণ কাহিনী। আমার হাজবেন্ড ডাক্তার ছিলেন, ওনার পোস্টিং ছিল ইরানে, এবং তার সঙ্গে আমি ইরানে অনেক দিন ছিলাম।
স্বরলিপি শাহেদ মমতাজ ভাইয়ের একটি বইও করেছে, দেখলাম খুব চমৎকার করেছে নজরুলের উপর। হ্যাঁ, তো স্বরলিপি স্টলে আপনারা বইটি সংগ্রহ করে বাচ্চাদের উপযোগী মানসিক চেঞ্জের জন্য এই বইটি চমৎকার একটি বই।
তো সেইটার কথা মনে করেই আমি এই নামটা দিয়েছি। কেন যে আমাদের যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, উনি ইরানি মেয়েদের নিয়ে বেশ কয়েকটা গান লিখেছেন।
শিয়াল মামার বন্দি, ফাতেমা ইসমিন। ফাতেমা ইসমিন জাতীয় কবিতা মঞ্চ আবদ্ধ বলেছে বগুড়া শাখার সভাপতি, তার জন্য শুভকামনা।
তার মধ্যে একটা হচ্ছে দূর দ্বীপ বাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনি হলুদা, তুমি বিদেশিনী গো সুমন্দ হাসি।
এবং তার আরো একটি বই আসতেছে, সেটি কি নাম? উপন্যাস, সেটা মিজান পাবলিশার্স থেকে শর্ট সময় আসছে, কয়েকদিনের মধ্যে আসবে, দু তিন দিনের মধ্যে।
তো এই গানে তো আমরা স্কুল কলেজে অনেক পারফর্ম করতাম, গানটা আমার মাথায় আছে।
আমি বইটির শুভ উন্মোচন ঘোষণা করছি এবং ফাতেমা ইসমিনের শুভকামনা করছি।
তো তাই ভাবলাম যে ইরান সম্পর্কে যখন লিখছি, ইরানের মেয়েদের সৌন্দর্য তো বিশ্বখ্যাত, ইরানি পুরুষ নারী সবাই খুব সুন্দর।
দুটি বই সম্পর্কে শাহেদ ভাই বলবেন। তারপরে আমি কবিতার বই, আমার এই অন্ধকার গলিতে চাঁদ আসে।
আমি ইরানের প্রকৃতি, ইরানের তারা কিভাবে থাকে এইসব সম্পর্কে লিখেছি। তারপরে বিশেষ করে মধ্যযুগের যে বিশ্ববিখ্যাত মনীষী এবং কবি যারা ছিলেন ইরানে, তারা কিন্তু বিশ্বনন্দিত তখন থেকে এখন পর্যন্ত প্রত্যেকেই, যেমন ধরেন কবি ফেরদৌসী, কবি ওমর খৈয়াম, এদের নাম কিন্তু আমরা সবাই জানি, তাই না?
আশরাফুল ইসলাম, তিনি ঢাকা সাংবাদিক ইউনিয়নের ট্রেজারার ছিলেন এবং একজন ভালো সাংবাদিক। আমি এবং বর্তমানে তিনি ইত্তেফাকে আছেন, আমার প্রিয় ভাই আশরাফুল ইসলাম। যেহেতু আমিও দুটা পত্রিকার দৈনিক জাতীয় সম্পাদক,
কিন্তু তারা সেই মধ্যযুগের কবি ছিলেন, এখনো পর্যন্ত সমানভাবে তারা আমাদের দেশে এবং ওয়েস্টার্ন কান্ট্রিতে সব জায়গায় সমাদৃত।
দুটি জাতীয় পত্রিকার সম্পাদক দৈনিক ডেস্টিনি এবং দৈনিক দেশ জগতের। আমার সহযোদ্ধা ভাইয়ের জন্য আমার শুভকামনা।
তো আমি তাদের উপরেও কিছু লেখালেখি করেছি এবং ইরানের প্রকৃতি, পরিবেশ, ইরানের নারীরা, ইরানে তো একসময় খুব আধুনিক ছিল।
দুই হাজার চার লাখ কবিতা করবো তুমি আসবে বলে, ওগো প্রিয়তমা তুমি আসবে বলে সাজিয়ে রেখেছি বরণ দ্বারা যত ফুল ছিল বাগে, অপেক্ষার প্রহর গুনি পুষ্পিত রাগে, তুমি আসবে বলে, তুমি আসবে বলে।
শাহ ডাইনেস্টি সম্পর্কে লিখেছি, রেজা শাহ পাহলভি। তখন ইরানিরা খুব আধুনিক জীবনযাপন করতো, ফ্রান্সের মানুষদের মতো ওয়েস্টার্ন কালচার ছিল।
মনে হয় ভাবি এখনো আসেননি, আসলো ভাবি তৃপ্ত করতে পারেননি ওনাকে, আরো কারো প্রতীক্ষায় আছেন আমার প্রিয় আশরাফ ভাই।
কিন্তু তারপর যখন ইসলামিক রিপাবলিক প্রতিষ্ঠিত হলো উনিশশো উনআশি সনে, তারপরে ইরানের কিন্তু পরিস্থিতি অনেক পাল্টে যায়, অনেক নিয়ম কানুন আসে, অনেক পর্দা এগুলো নারীদের উপর আরোপ করা হয়।
কবি, লেখক, সাংবাদিক অপূর্ণতায় অনন্তকাল থেকে যান, তিনি এসে অপূর্ণতার ভার বহন করে আমাদের মাঝে আজও আছেন।
অনেকে পছন্দ করেছিল, অনেকে করে নাই।
কবিতার অবয়বে, শব্দের তুলিতে, আমাদের মনের অঙ্গুলিতে সাজিয়ে নিয়েছেন আমার এই অন্ধগলিতে চাঁদ আসে।
যারা করে নাই তারা ইরান থেকে বাইরে চলে গেছে, তারা চলে গেছে আমেরিকায়, কেউ চলে গেছে ফ্রান্সে। এইভাবে তারা সেটা খুব একটা পছন্দ করে নাই, তারা ওইভাবে হয়তো পর্দা করে থাকতে চায় না।
আশরাফুল ইসলামের জন্য শুভকামনা। এই বই দুটি সম্পর্কে বলবেন বাংলা একাডেমির উপপরিচালক, লেখক, গবেষক ডক্টর শাহেদ মমতাজ।
আবার অনেকে সেটা পছন্দ করেছে। আমি দেখেছি যে সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ কিন্তু খুব খুশি ছিল, কারণ সেই যে ইসলামিক যে শাসনতন্ত্রের যে যারা ছিলেন এবং এখনো আছেন, তারা কিন্তু সাধারণ জনগণের যথেষ্ট উন্নতি করেছেন, তাদের তাদের জীবনযাপন, তাদের শিক্ষা দীক্ষা।
ধন্যবাদ আরিফ ভাই। এই যে হায়দার ভাই যে বললেন কবিরা সবসময় অপূর্ণ থেকে আসেন তা না, কবিরা অন্যের অপূর্ণতা নিজের মাধ্যমে প্রকাশ করে। সকলের একজন কবি যখন কথা বলে তখন সকলের কথা বলা হয়ে যায়। হ্যাঁ, সেই জন্যে যে আমাদের আমাদের সকলের যে মনোভাব, আমরা যারা লিখি না, লিখতে পারি না, আমাদের লেখা হয়ে ওঠে না, আমাদের কথাগুলো কবিদের কলম খাড়ার মাধ্যমে, তাদের বাক্যের মাধ্যমে, শব্দের মাধ্যমে আমরা পেয়ে যাই।
এবং আরেকটা কথা আমি বলবো যে ইরানি নারীরা নারীবাদী অনেকে আছেন, হ্যাঁ, ফেমিনিস্ট এবং অ্যাক্টিভিস্ট, তারা হয়তো অনেক কিছু নিয়ে প্রতিবাদ করেন, আপনারা দেখেছেন।
তো আশরাফুল আলম ভাই সাংবাদিক, সেই হিসেবে তার যে নানা মাত্রিক অভিজ্ঞতা জীবন করার এবং নানা ধরনের প্রতিবেদন ফিচারের দিয়ে তার অবশ্যই সেই দক্ষতার ছাপ আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু খুব নাম করা একজন ফেমিনিস্ট, উনি ইউনিভার্সিটির প্রফেসর, উনি বলেছেন যে ইরানে কিন্তু নারীদের উচ্চশিক্ষা কোনো বাধা দেওয়া হয় না। কেন দেওয়া হয় না?
আরো কয়েকটি বই লিখেছেন।
কারণ তারা মনে করেন যে একটা জাতির নারীরা যদি উচ্চশিক্ষিত না হয় সেই জাতি কখনো উন্নতি করতে পারবে না।
যে লেখার গাঁথনি, শব্দের গাঁথনি, সেই নাম কবিতার দুইটি চরণ মাত্র পড়ে আপনাদের জানাচ্ছি তিনি কিভাবে তার গাঁথনি আমাদের সামনে উপস্থাপন করেছেন।
আপনি ইরান সম্পর্কে ভীষণ প্রশংসা করছেন। আপনারা তো বাংলাদেশি চারজন অনেক সুন্দরী, আপনারা বাংলাদেশ,
আমার এই অন্ধ গলিতে মাঝেও তখন আমার দু চোখ যেন কেবলই আলোর সঞ্চারীতে ভাসে।
আমি সায়েন্সের টিচার ছিলাম, আমি পিএইচডিও সায়েন্সে করেছি এবং লেখালেখি সায়েন্সের উপরে ছিল।
এইভাবে তিনি ব্যক্ত করেছেন তার প্রত্যেক কবিতায় এইভাবে উপমা, ভাবে দারুণভাবে উপস্থাপিত হয়েছে।
এটা বাংলা প্রথম বই। তা আমি আশা করি যে আমাদের দেশের নারী সমাজের উপর আমি ইনশাল্লাহ লিখব।
আমি আশরাফুল ইসলাম ভাইয়ের সফলতা কামনা করি, কামনা করি।
এটা আপনার কততম বই?
বই হিসাবে, বাংলা বই হিসাবে এটাই প্রথম।
এবং শিয়াল মামার ফন্দি এ বইটি অত্যন্ত চমৎকার।
আমি
হায়দার ভাই বলেছেন যে এটা প্রকাশনা দারুণ একটা
এই বইটি কোন স্টলে পাওয়া যাবে?
এটা একশো আট নম্বর স্টল চারুকাজ প্রকাশনী, এই স্টলে আপনারা পাবেন।
প্রকাশনা হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে শিয়ালের কথা বললে বিজয় ভাই বিজয় ভাই এই শিয়াল মামা, শিয়াল, আমি বলছিলাম যে নাম, এই শিয়ালের নাম শুনলেই বাচ্চারা আকৃষ্ট হবে।
আমি আশা করি সবাই পড়বেন। ইরান তো খুবই সমৃদ্ধ একটা মুসলিম দেশ, এই দেশকে এরা কিন্তু ওয়েস্টার্ন যে বড় একটা পাওয়ার, বিগ পাওয়ার, তাদের সাথে সমান তালে চলছে।
সুতরাং এই বইটিও যথেষ্ট পাঠকপ্রিয়তা পাবে এবং লেখক সাহিত্যিক তার দক্ষতার স্বাক্ষর
ইরানের কালচার আপনার কাছে কেমন লাগছে?
ভালো, I like it very much.
এখানে রেখেছেন।
ভালো লেগেছে। ইসলামিক নিয়ম কানুন আছে, ওরা তো মুসলিম, তো মুসলিম নিয়ম কানুনকে আমরা অপছন্দ করেছি তা না, তবে শিয়া সুন্নির খুব পার্থক্য আছে যেটা আমাদের দেশে নাই।
হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু প্লাস মাইনাস তো সব দেশেই থাকে। চমৎকার, অনেক আপনি মানে এত বেশি ফল ফলমূল আল্লাহ এখানে দিয়েছেন, এত বেশি তেল, এত বেশি প্রাকৃতিক সম্পদ যে আপনি ভাবতে পারবেন না যে কত আল্লাহর আশীর্বাদ তাদের উপর আছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you very much.